তুমি কি রুবিক্স কিউব মিলানো শিখতে চাও, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারছো না? তাহলে এই ভিডিও শুধু তোমার জন্য। স্টেপ ওয়ান, হোয়াইট সেন্টার চেনা। প্রথমে আমরা খুঁজব সাদা সেন্টার পিচ। এই যে দেখো সাদা সেন্টার পিচ। আমরা সেন্টার বলতে দেখো মাঝখানে যেটা থাকে, মিডিলে যেটা, সেটা আমরা বুঝি। প্রত্যেকটা হচ্ছে সেন্টার। মনে রাখবে সেন্টার পিচ কখনো চেঞ্জ হয় না। স্টেপ টু, এস পিচ খোঁজা। এখন খুঁজবো চারটা এস পিচ যেগুলোর দুইটা রং থাকে, একটা সাদা আর একটা অন্য রং। যেমন এইটা দেখো, এই যে, অথবা তুমি সাদার দিকে উঠাইতে পারো, এই যে S piece. Step three, S align and match. প্রতিটা এস পিচ সঠিক সেন্টার রঙের সাথে মিলিয়ে ক্রস তৈরি করব। এটা করলেই তোমার কিউবের নিচের দিকটা একটা সুন্দর সাদা কালারফুল ক্রসে রূপ নেয়। সো এখানে দেখো আমরা জানি এটা হচ্ছে এস পিচ, দুইটা কালার থাকে, একটা হচ্ছে সাদা আর একটা দেখো নীল কালার আছে। সো আমরা দেখব যে নীল কালার কোন পাশে, দেখো এই যে centre. So centre and S দুইটা যখন ম্যাচ হবে তখন নিচের দিকে নামাই দিবা। দেন এটা দেখো লাল, লাল আমাদের এই পাশে। সো এই পাশে জাস্ট মুভ করো, সেন্টার এস নিচে নামায় দাও আর এটা উপরে উঠাই দাও। দেন দেখো এটা হয়েছে কি এজ। সো এটাতে কি আছে, সাদা আছে, সাদার সাথে যেটা থাকবে সেটা আমাদেরকে নিতে হবে। কমলা আছে, কমলাটা এই পাশে যাবে, দেখো অপোজিটে। সো এই পাশে গেছে। দেন দেখো এই যে সেন্টার এজ ম্যাচ, নিচে নামায় দাও। অ্যান্ড লাস্ট এই যে দেখো এটা, এটা ম্যাচ হয়ে গেছে সেন্টার এজ। সো এই দিকে মুভ করলে দেখো নিচের সাদা ক্রস পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন তুমি দ্বিতীয় ধাপের জন্য প্রস্তুত। তোমার কিউব কি ঠিকমতো ক্রস হয়েছে? কমেন্ট করে জানাও। আর যদি এমন সহজ বাংলা কিউব ভিডিও পছন্দ করে থাকো তাহলে লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।